ওই যে পাখি নামে একটা রুগী আছে, ওর ফাইলটা বাই করেন তো, আজকে কি রিলিজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বাকি আছে। এটা
কত টাকা আসছে টোটালি? সার্জন ফি চার হাজার, অ্যানেস্থেসিয়া পঁচিশশো, আর এর কি
জি, পঁচিশশো। এগুলি আছে হলো আপনার assist fee, service charge, O T charge, doctor round, bed ভাড়া, মেডিসিন।
টোটালি আসছে কত?
টোটালি আসছে পনেরো হাজার সাতশো।
পনেরো হাজার সাতশো।
হ্যাঁ, মানে এটা হলো কম বেশি করে পরে ওই ই করা হয় কিন্তু।
এখন একটু ফোন দেন যে মানিক ভাই আসছে এক রুগীর বিষয়ে, এই টাকা বিল আসছে, সে কত দেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
কেন ওর কাছে তো টাকা নেই, আমার কাছে কাল গেছিলো, আমি বললাম যে ঠিক আছে যাই আমি দেখি, যেটা দেওয়া আমাকে ব্যবস্থা করতে হবে, একেবারে একেবারে গরিব।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। অবশ্যই। এটা এটা হলো এইটার ইয়া। আর কিছু টাকা হলো টেস্টের বাকি আছে, তিন হাজার পঞ্চাশ টাকা, বুঝছো? তা আমি হলো কথা বলতেছি,
আমার
ওটা টেস্টের কিছু টেস্ট করা হয়েছে।
টেস্টের তিন হাজার পঞ্চাশ আর এখানে পনেরো হাজার সাত।
জি জি, ওটা। সালাম আলাইকুম। মানিক কাকা আসছে, একটা রুগীকে বিল দিবে। এ, উনি হলো কথা বলবো আপনার সাথে। ওই যে পাখি নামে একটা রুগী আসছে, ওনার মধ্যে তো অনেক গরিব মানুষ, তো উনিই নাকি বিলটা দিবে, বুঝছেন? তো এখন উনি আসছে, উনি কথা বলতেছে, এখানে আছে।
আচ্ছা বাচ্চা এখন কেমন আছে এটাকে বলেন,
হ্যাঁ, বাচ্চা ভালো আছে, বাচ্চা মা দুজনই ভালো আছে।
ভালো আছে না?
ভালো আছে জন্য এখন রিলিজ দিচ্ছে।
তাই ওখানে কি ক্যামেরা চালানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এই যে আরিফ ভাই ফোন দিয়েছে।
হ্যাঁ,
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আমি ভালো আছি, কিন্তু আমার হ্যাঁ আমার হাসপাতালে চলে আসছি, আমি তো অন্যের হাসপাতালে যাইনি ভাই, আমি আমার হাসপাতালে চলে আসছি।
শুনলাম যে হাসপাতালে আসছেন,
আচ্ছা দর্শক, হাসপাতালের নামই আমার হাসপাতাল।
খুব খুশি হলাম।
দেখেন এখানে যেই আসবেন মনে করেন যে আমার হাসপাতাল। যাই হোক, এই শোনেন, এই রোগীটার বাড়ি হচ্ছে পাশের উপজেলা শাহজাদপুর উপজেলা, এটা চরনবীপুর গ্রাম।
জি।
মেয়েটার নাম পাখি, ওর মা অন্ধ, ওর স্বামী তো ওর চেয়ে বেশি অন্ধ, তার মানে কোনো কিছুই করে না, অক্ষম।
তো টোটালি আমার কাছে আসছে, কালকে আসছে, আমি বললাম ঠিক আছে কাজটা হোক তারপরে দেখি। এখন বিল দিচ্ছি, এখন কত টাকা দেবো আপনি এখন যতটা না নিলেই নয় আপনার, কারণ ডাক্তার আছে, আবার ওটি আছে, এরপর পরীক্ষা নিরীক্ষা আছে, যেটা খরচ সেটা নিয়ে যেটা বিলে এটা দিলেই আমি খুশি হব আর কি। আপনি গাড়ি থেকে লাগানোর দরকার নাই, আপনি যেটা খরচা সেটা নেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভাই আমি দেখতেছি কাজটা ভাই। আপনি ওই যে একটু বাবু মামা আমাদের এক পরিচালক আছে, উনি একটু আসছে, আপনি একটু দোতলা একটু কষ্ট করে একটু বসেন, আর এটা যা করার আমি
কই আবার সেই বাবু মামা কই? এই যেমন বাবু মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন?
আপনি একটু দোতলা একটু কষ্ট করে বসেন, বসেন আর এটা যা করেন আমি করি।
আচ্ছা ঠিক আছে, বাবু মামা এখন আমাদের বিলগুলো ঠিক করে দিবে, আপনি একটু ঠিক করে দেন। এই ফাঁকে রুগীটাকে একটু দেখি। হ্যাঁ আচ্ছা, উপরে যাওয়া যাবে তো?
ঠিক ঠিক আছে।
কোথায় আছে?
আমি
কারণ দেখাই হয় নাই, এই ফাঁকে একটু দেখি। বাবু মামা বিল ঠিক করছে, আমি এই ফাঁকে রুগীটাকে একটু দেখি। আপনারা জানেন এমনি আমার কোমরে ব্যথা, এরপরে তুলতেছেন চারতলায়, যাওয়ার সময় তারপর চিকিৎসা দিয়ে দিতে হবে না। কই পাখি কোনটা? তোমার নাম পাখি? আপনি গেছিলেন কালকে, আজকেও গেছিলেন।
হ্যাঁ, আজকেও গেছিলাম।
তাহলে এটা আপনার কি হয়েছে?
মেয়ে মেয়ে এটা নাতি,
আর এটা নাতিন। ছেলে মেয়ে কয়জন?
দুটো ছেলে একটা মেয়ে। একটা মেয়ে আগুনে পুড়ে মরে গেছে, আর এটা
দুইটা ছেলে একটা মেয়ে। একটা ছেলে আগুনে পুড়ে মারা গেছে।
মেয়ে মেয়ে আগুনে পুড়ে মারা গেছে। আমার বড় এক ভাই, দুই বোন দুই ভাই আমরা।
তারপর আপনার দুই বোন দুই ভাই। ও, দুই বোন দুই ভাই, এক বোন মারা গেছে।
আমার হ্যাঁ,
আচ্ছা, ছেলের দুইটা কি করে?
রিক্সা চালা খায় ঢাকা
রিক্সা চালা খায়। আচ্ছা, বাড়ি কোন গ্রাম যেন?
চননপুর।
শাহজাদপুর উপজেলা। আচ্ছা ঠিক আছে। নাতিন কেমন হয়েছে, ছেলে না মেয়ে?
আমার তো চোখ নাই, দেই না।
অন্তরে চোখ দিয়ে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অন্তরে চোখ দিয়ে দেখে কি মনে হচ্ছে?
ভালো মাশাআল্লাহ।
নাতিন ভালো হয়েছে, সুন্দর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে
ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? মেয়ে হয়েছে। ফর্সা হয়েছে না কালো হয়েছে?
ফর্সা
ফর্সা হয়েছে। নাক তীরে তীরে না বসা?
পিতিরে
বাহ, সবই তো ঠিক আছে। কে বলে আপনি অন্ধ? হ্যাঁ, চমৎকার, মনের চোখ দিয়ে দেখতে হয়। আচ্ছা, আপনার শরীরের অবস্থা কেমন এখন?
এখন মোটামুটি
মোটামুটি ভালো। আজকে বিদায় করে দিলে যেতে পারবেন? হ্যাঁ আচ্ছা, তো স্বামী বলে কাজ কাম করে না?
করে, মানে ঢাকা কামলা গেছে তো, এই
হ্যাঁ, কামলা আছে, ঠিক মতো কাজ কাম করে না।
করে
আপনার কি এর আগে কোনো বাচ্চা কাচ্চা হয়েছে?
না প্রথম।
এই প্রথম। আপনার বয়স চলে কত?
পনেরো।
পনেরো। পনেরোতে মা হয়ে গেছেন, তাহলে কুড়ির আসার আগে তো এতদিন শুনছে কুড়িতে বুড়ি, এখন তো আপনাদের সতেরোতে বুড়ি হয়ে যাবেন। হ্যাঁ, এটা কাম করছেন। আচ্ছা যাই হোক, অল্প বয়সে মা হলে এই সমস্যা,
আর নেওয়া
স্বাভাবিকভাবে বাচ্চা হলে না মা সন্তান দুটোই ভালো হয়। এখন তো ওই যে বেকায়দায় পড়ে যে আপনার ছোটরা, যে কারণে কিন্তু ছুরি কাছে চালাইতে হয়েছে। এক বছরের মধ্যে আরেকটা নেবেন না একটু দেরি করবেন?
আর নিব না দশ বছর।
আর নেবেন না? আচ্ছা ঠিক, শরম পেলেন? শরম লজ্জার কিছু নাই, বিয়ে যখন হয়েছে বাচ্চা কাচ্চা হবে, এটা স্বাভাবিক। তো ঠিক আছে, আপনার জন্য এবং আপনার বাচ্চার জন্য শুভকামনা রইল। আমি নিচে যাই, বিলটা পেড করে দিই, তারপর নিয়ে চলে যাই না, ঠিক আছে? আচ্ছা, আর রক্ত পথ্য টথ্য খাওয়ানোও লাগবে,
হ্যাঁ, ওষুধ কেনা লাগবে।
ওষুধ কেনা লাগবে, সেই জন্যে কত টাকা দিয়ে যায়, আর ওই বিল টিল আমি দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে এক হাজার টাকা আছে বাচ্চার বাচ্চার মার জন্যে, ঠিক আছে?
নাও, ওর ওর রাতে দাও। হুম।
তো থাকেন।
আচ্ছা।
তো দেখে এলাম চারতলাতে সেই রোগী পাখিকে এবং তার কোলে ফুটফুটে আরেকটি পাখির ছানা।
পাখির ছানা।
অত্যন্ত ভালো লেগেছে, চমৎকার পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। আসলে হাসপাতালের মধ্যে একটা কমন গন্ধ থাকে, সেটি আমার নাকে লাগলো না। নাকের পার তো কমে নাই, না নাকের পার কিন্তু ঠিক আছে। হয়তো ভাবতে পারেন যে আপনার নাক বোধহয় বন্ধ আছে, আমার সর্দিও নেই, ঠান্ডাও লাগে নাই, সব ঠিক আছে, তবে এক্সট্রা কোনো গন্ধও পাইনি। তো যাই হোক, কত দিতে হবে এখন একটু যদি বলতেন আমি ঘাটাঘাট দিয়ে দিতাম আর কি। আচ্ছা দেন, কাগজ দেন। আচ্ছা এই নেন, মামা জমা করে নেন।
রেখে দাও, রেখে দাও।
ধরেন আপনাদের একটু লসই করাইলাম, কিন্তু সবচাইতে বড় লাভ হবে এইটা যে একজন অসহায় মানুষ একটু সহায়তা পেল। এই সহায়তা করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার হাসপাতাল, এখানে আসলে তো মনে হয় না নিজেরই হাসপাতাল, না আমি তো আমার হাসপাতাল, এখানে যে টাকা দিতে হয় এটি তো ঠিক না নাকি? তা কিন্তু আপনাদের তো দেই নাই, যেসব ডাক্তার আসছে কাটাছেড়া করছে ওনাদের তো দিতেই হবে, বাড়িতে ওষুধ আনছেন সেটা দিতেই হবে। আচ্ছা আপনাদের ব্যবসা দিলাম না, মনে মনে জানেন রাগ করেন না, এই ঠিক।
সত্যি খুব খুশি হয়েছে যে আপনারা আসছেন আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদের বিদায় করে দিন।
কোনো সমস্যা নাই, রোগীটার প্রতি আমরা স্পেশালি টেক কেয়ার রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আমার মামা তো ওই যে এর আগে ফ্রি চিকিৎসার ওখানে পরিচয় করা দিলেন মামা, এই সেই মামা।
মামা, হ্যাঁ হ্যাঁ, এই সেই মামা।
আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে পরিচয় হলো, অসুবিধা মাঝে মধ্যে কিন্তু এই ডিস্টার্বটা করবো, রাগ করবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি না রাগ করবো কেন?
যেদিন রাগ করেন বললেন।
দেবো না।
আপনি ডিস্টার্ব করবেন, ওইটা আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ।
দেখেন বাঁচবই কয়দিন, আপনাদের একটু ডিস্টার্ব করি, তাতে যদি যে গরিব অসহায় মানুষটা একটু স্বস্তি পায়, আল্লাহ আমাদের দেবে।
সেটাই, জি অবশ্যই,
এখানে হয়তো আমরা ব্যবসা হলো না, কিন্তু দেখবেন যে আপনার আরো দশটা রুগী আসবে, এর ওসিলায় হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে,
একটু দোয়া রাখেন, সহযোগিতা করেন। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক দেখলেন তো, কিছু ভালো মানুষ পাশে থাকলে অনেক ভালো কাজ করা যায়। আমাদের খলিল সাহেব সুদূর লন্ডন থেকে আজকের ভালো কাজে অংশ নিয়েছেন। অনেক অনেক দোয়া করছি খলিল ভাইয়ার জন্য, আপনারাও দোয়া করবেন। এই সকল ভালো মানুষ আছে বিধায় পৃথিবী এখনও অনেক সুন্দর, আরও সুন্দর হয়ে গড়ে উঠবে যদি এরকম খলিল সাহেব আরও জন্ম নেন। সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে এবং খলিল ভাইয়ের পরিবারের জন্য প্রাণ ভরা দোয়া করে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।